আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি কবে নাগাদ শুরু হবে এবং সাবজেক্ট চয়েস কবে নাগাদ শুরু হবে এবং কবে নাগাদ শেষ হবে। তো এই নিয়ে তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বিত রয়েছে যে আমাদের সাবজেক্ট চয়েস এখনো শুরু হলো না। তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। আমরা অনুমান করেছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবছর সাবজেক্ট চয়েস শুরু হবে 10 মে থেকে, কিন্তু ইংলিশ রিটেন এক্সাম, চারুকলা, নাট্যকলা, থিয়েটার বিভাগের রিটেন এক্সামের কারণে এই রিটেন এক্সাম 12-13 তারিখে অনুষ্ঠিত হবে। এই রিটেন এক্সামের কারণে তোমাদের সাবজেক্ট চয়েসে একটু বিলম্ব হচ্ছে। আশা করি আগামী 19 অথবা 20 তারিখে তোমাদের সাবজেক্ট চয়েস শুরু হবে এবং প্রথম মেধা তালিকা 24 অথবা 25 তারিখে প্রকাশিত হবে। এবং 24 অথবা 25 তারিখে যদি তোমাদের প্রথম মেধা তালিকা প্রকাশিত হয় তাহলে 26 বা 27 থেকে 30 বা 1 তারিখের মধ্যে তোমাদের প্রথম মেরিটের ফলাফল এবং ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এবং পরবর্তীতে স্টেপ বাই স্টেপ মেধা তালিকা তারা প্রকাশ করবে। তো তার যখন তোমাদের মেধা তালিকা সকলগুলো দেয়া হয়ে যাবে, তারপর যদি আসন ফাঁকা থাকে তাহলে গণবিজ্ঞপ্তি দেবে। গণবিজ্ঞপ্তি শেষ হয়ে গেলে আগামী জুলাইয়ের মাঝের দিকে হয়তো তোমাদের ক্লাস শুরু হতে পারে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি তোমাদের বোঝাতে পেরেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।